দুর্ভিক্ষের আঘাতটা কার কাছে প্রথম আসে? মেয়েদের উপরে, শিশুদের উপরে। আমরা চেষ্টা করলাম তাদের সঙ্গে কথাবার্তা বলার জন্য। মেয়েরা আমার সঙ্গে দেখা করবেই না, কিছুতেই না, আমি পুরুষ মানুষ। মেয়েরা গেল, তাদের সঙ্গে কথা বলল, বোঝালো কি করা যায়। সেইটার থেকে এই ঋণ কর্মসূচি শুরু হলো, যেটা পরবর্তী তার বড় আকার ধারণ করলো। সে যে টাকার কথা বলছি, সে টাকার ভয়ে মেয়েরা অস্থির যে হাত দেবে না টাকাতে, এটা আমাদের কাজ না। আমি কোনোদিন স্পর্শ করি নাই টাকা, এই হলো তাদের পজিশন। তা আমি মেয়েদেরকে বললাম, কয়েকটা টাকা সঙ্গে নিয়ে যেও, একটু হাতে লাগিয়ে দিও, যদি স্পর্শ তো করলে না, এখন হলো। ওইভাবে শুরু হয়েছিল। টাকা নিতে হলে একটা নামটা লিখতে হয়, নাম তো আর খুঁজে পাওয়া যায় না, কারো নাম নাই। এটা হলো মহিলাদের কপাল। সেই শৈশবে কারো মেয়ে অমুকের মেয়ে, বিয়ে হলে অমুকের বউ, সে জানে না তার নাম কি। কোনো রকমে তার থেকে আমরা নাম্বার করতে পারি না। সেই গেল এক অধ্যায়, নাম ঠিক করা। সে আমাদেরকে ঠিক করে দিতে হলো এক একজনের নাম, আপনার নাম এই, আপনার নাম এই। তাতে আমাদের কাগজপত্র তৈরি করার জন্য, আর কিছুর জন্য না। আমি এটা বলছি এই জন্য আমরা সমাজকে কিভাবে বিচ্ছিন্ন করে ফেলেছি অতি অনায়াসে, তার সত্তা, তার অস্তিত্ব অস্বীকার করে। যে নিজের নাম জানে না, নিজের জন্ম তারিখ জানে না, নিজের অস্তিত্ব সম্বন্ধে কিছুই জানে না সে। এই হলো বাংলাদেশ আমাদের।